আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন অপেক্ষা করার পরে ফাইনালি আজকে সে অপেক্ষাটার পূর্ণ হলো। দীর্ঘদিন আপনারা অপেক্ষা করতেছিলেন যে আমার ফেতিহাঁসের বাচ্চাগুলো কবে ফুটবে, আমিও অপেক্ষা করতেছিলাম কি আমি এই জীবনে ফার্স্ট আমি এই ট্রাইটা করলাম। তো আলহামদুলিল্লাহ ফল নব্বই পার্সেন্ট পাইছি। দশটা ডিম বসাইছিলাম, দশটা থেকে আটটা ফুটছে আর দুইটা ফুটে নাই। একটা ভিতরে বাচ্চা ছিল, আটটা ভিতরে বাচ্চাই হয় নাই, ডিমটা নষ্ট হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ। আর এগুলো যেন খাঁটি দেশি হাঁসের বাচ্চা, এই চেহারা দেখলে বা এটি চঞ্চল দেখলেই বোঝা যায় যে এটি আসলেই দেশি বাচ্চা, মেন সলিড দেশি বাচ্চা আর কি। দেশি হাঁসের বাচ্চাগুলো দেখে আমার মন পরিষ্কার হয়ে গেছে বা আমার মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। সবাই দোয়া করবেন যেন আমি এটি বড় হওয়ার আগ পর্যন্ত, ডিম হওয়ার আগ পর্যন্ত আমি লালন পালন করতে পারি ঠিক মতো। তো সবাই জানার কথা আছে যে ভাই বুডিং করবেন কীভাবে। আমি আসল কথা হচ্ছে যে পাঁচ ছয় দিন আমি মুরগি দিয়ে বুটিং করব, তারপর আমি এটা লাইটিংয়ের ব্যবস্থা করে বুটিং করবো, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখেন সবাই বলতে পারবেন যে আমার পেতিয়াসগুলা যেগুলো ডিম পারতো সবগুলা অসুস্থ, সবগুলা হাঁটতে পারে না, বাতে ধরে ফেলছে। তো এগুলার চিকিৎসা চলতেছে, মেডিসিন চলতেছে, দেখি শীঘ্রই যদি ঠিক হয়ে যায় তাহলে আপনি আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। আর যদি না ঠিক হয় তাহলে তো মনে কর যে আবার পেতে এই বাচ্চাগুলো বড় করতে হবে, আবার ছয় সাত মাস ডিমের জন্য অপেক্ষা করতে হবে। আর আমি আমার তার বাচ্চা ফুটাইতেও পারবো না। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসে। আর সবগুলো হাঁস মুরগি একসাথে হয়ে গেছে, একসাথে হলে তারা মারামারি খুবই বেশি করে। মানে করেন যে হাঁসের সাবরে ঠুকায় মুরগি, মুরগি ঠুরকা হাঁসের সাবরে, তো দোনো মা দোনোজনের মা আবার ঝগড়া লেগে যায়। তো এগুলো অনেকটা সমস্যা। আবার খাবার দিলে সবটি একসাথে চলে যায়। আপনারা জানেন যে দেশি মুরগি কিন্তু অতিরিক্ত খাবার খায়, দেশি মুরগি বাচ্চা হইতে অতিরিক্ত খাবার খায়। তো জেনে খাবার দেয় ওইখানে দৌড় পড়ে যায়, ওইখানে দৌড় পড়ে। তাও আলহামদুলিল্লাহ অনেকটা সবগুলো সুস্থ আছে। আমার সব পশু পাখির জন্য দোয়া করবেন যেন শীতকাল আসতেছে তাদেরকে ভালোভাবে যত্ন করতে পারি। কিরে শীতকাল যদি যত্ন না করা হয় ভালো মতো তাহলে শীতকালে এমন একটা রোগ হয় যে রোগে মুরগি মারা যায়, নাইনটি পার্সেন্ট মুরগি মারা যায়। এটার জন্য ভ্যাকসিন আছে, ভ্যাকসিনের ব্যাপারে আমি আরেকদিন আলোচনা করব। শীতে যদি এই ভ্যাকসিনটা না দেওয়া হয় তাহলে কোনো ওষুধে কাজ হয় না, তাই শীতে নাইনটি পার্সেন্ট মুরগি মারা যায়।